শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান, তাকে উজাড় করে হয় যে দিতে ধন মন প্রাণ। শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান। শুধু মুখের কথায় এই যে মানুষ ভগবান পাওয়া যাবে না, মুখের কথায় মানুষ ভগবানকে পাওয়া যায় না। তাকে উজাড় করে দিতে হয় ধন মন প্রাণ, তবে তাকে পাওয়া যায়। এটা গানে আছে না, এটা অনেক পুরানা গান। বদন ভরিয়া গুরু নাম নিয়া, দুবাহু তুলিয়া নাচো রে। এই যে বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে, এক বাহু তুলে নাচলে হবে না, দুই হাত তুলে নাচতে হবে, তবে তিনি এসে আমাকে ধরা দেবেন, দেবেনই। এই যে প্রথম গানের যে পংক্তিটা বললাম, এটা খুব সম্ভবত হেম মুখোপাধ্যায়ের লেখা গান। তিনি ঠাকুরের কাছে এসে ঠাকুরের সঙ্গ পেয়ে তার অনুভূতি থেকে তিনি গানটি লিখেছিলেন। বউ ছেলে সব আদি করে, করো যেমন তাদের তরে, তার চেয়ে ভাই বেশি করে চাই যে ইষ্টে টান। শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান। বউ ছেলে সব আদি করে তা করো যেমন তাদের তরে। আমরা তো সংসারে বউ ছেলে নিয়েই ব্যস্ত থাকি। আমার বাচ্চা পড়াশোনা হবে, বাচ্চাকে স্কুলে যেতে হবে, আমার বউয়ের বাজার করতে হবে, কোথায় নিয়ে যেতে হবে, এগুলি নিয়েই তো ব্যস্ত থাকি, এগুলো নিয়েই প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু তিনি কি চাইছেন? তিনি চাইছেন তার চেয়েও বেশি করে টান তার প্রতি হতে হবে। তখন তিনি এসে আমার হাত ধরবেন, যুগ যুগ ধরে সেই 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 নিয়ম তার চলে আসছে। আমরা মহাভারতে দেখি মহাভারতে সেই দ্রৌপদীর বস্ত্রহরণের কাহিনী তো আমরা অনেকেই জানি, গল্পও করি। এই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় যখন যত সময় তিনি এক হাতে কাপড় ধরেছেন, এক হাত তুলে ডাকছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রভু শ্রীকৃষ্ণ তাকে ধরা দেননি। তিনি অনেক ডাক ডেকেছেন এক হাত তুলে, কিন্তু লাভ হয়নি। যখন তিনি দুই হাত তুলে বলেছেন, প্রভু সখা তুমি রক্ষা করো, তখনই তিনি কিন্তু প্রভু শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। যে এটাই নিয়ম, যার জন্য প্রায়োরিটি তাকে বেশি দিতে হবে। যখনই আমি আমার বাঞ্ছিত যিনি, আমার প্রিয় পরম যিনি, তাকে আমি আমার কাছে পাব, তখন আমি যা চাইব তাই হবে, তিনি সমস্ত কিছু পূর্ণ করে দেবেন। আর শুধু কাপট্য হৃদয় নিয়ে যদি আমি তার পিছনে ছুটি, যতই ছুটি কাপট্য হৃদয় নিয়ে, কিন্তু কোনো লাভ হবে না। তাকে সমস্ত কিছু উজাড় করে দিয়ে তাকে তার কাছে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ না করলে তিনি কিন্তু ধরা দেন না। এটা পূজ্যপাদ আচার্যদেব বলেছেন, হয়তো আপনারা এই কথাটা শুনেছেন অনেকেই। পূজ্যপাদ আচার্যদেব সেই কথা বলেছেন যে আত্মসমর্পণ না করলে তিনি ধরা দেন না, তিনি চান আত্মসমর্পণ। আমি কতটুকু স্যাক্রিফাইস, পূজ্য দাদা বলেছেন যে ভালোবাসার পরকটাই হলো আমি কতটুকু তার জন্য স্যাক্রিফাইস করতে পারলাম। স্যাক্রিফাইস যদি না করতে পারি তার জন্য, তাহলে কিন্তু আমি তার সেই দৃষ্টির মধ্যে আসতে পারবো না। যার জন্য আমরা সংসারে আছি, সংসারকে নিয়ে আছি, কিন্তু আমার কিন্তু মনটা তার কাছে রাখতে হবে। তিনি তার শান্তি স্বস্তি বিধান করাটাই কিন্তু আমার কাজ, মুখ্য কাজ। তিনি যা যেভাবে তিনি যা চাইছেন সেটাকে ফুলফিল করা। এই মুহূর্তে তিনি আমাদের কাছে চাইছেন, আমাদেরকে একটাই নির্দেশ দিয়ে রেখেছেন, ডিপিওয়ার্কস আমাদের করতে হবে, ডিপিওয়ার্কস করতে হবে, ডিপিওয়ার্কস করতে হবে। আমরা যদি এই দিকে নজর না দেই, এই দিকে যদি গুরুত্ব আরোপ না করি, যেমন এখন তিনি বলেছেন এই ডিপিওয়ার্কসের মধ্যে তিনি বলেছেন মার্জের কাজ, আমাদের প্রত্যেকের <clears throat> সেখানে সহযোগিতা করতে হবে, প্রত্যেকের। যারা ঠাকুরকে ধরে আছি, ঠাকুরকে নিয়ে চলি, আমাদের প্রত্যেকের আমাদের কিন্তু সেই দিকে নজর দিতে হবে, সেখানে সহযোগিতা করতে হবে সেই মার্জের কাজে। সেই মার্জটা হলো কি, যে এক বা একাধিক ফ্যামিলি কোড নাম্বার যুক্ত যে সমস্ত মানে গুরু ভাই বোনরা আছেন, তাদের যে কোড নম্বরে আপডেশন হয়েছে সেই কোড নম্বরের সঙ্গে তার অন্য কোড নম্বরগুলো মিলিয়ে দেওয়া, মার্জ করে দেওয়া, একত্রিত করে দেওয়া। এই কাজে আমরা সবাই সহযোগিতা করতে হবে যদি সেটাকে একদম মানে 16 আনা সাকসেস করতে চাই। যার জন্য আমার একটা অনুরোধ থাকলো, আমি আগেও অনেক এই ব্যাপারে ভিডিও বানিয়েছিলাম, এবার মানে এইবার মানে এবারও বলছি যে আমাদের প্রত্যেকের সেই ব্যাপারে সহযোগিতা করতে হবে। প্রত্যেকটি উপযোজনা কেন্দ্রে যে বা যারা আমরা কাজ করছি, ইষ্টভৃতি রাখছি, খাতা মেনটেন করছি, আমাদের প্রত্যেকের কাছেই রেকর্ড আছে। আমার এখানে কতজন কতজন গুরু ভাই বোন আছেন আমার উপযোজনা কেন্দ্রের অধীনে, আমরা সেই রেকর্ডটা দেখে দেখে আমাদের সেইটা কাজটা করতে হবে। সেদিকে যদি নজর আরোপ না করি, আর যতই আমরা প্রার্থনা দি করি, আর যতই ধ্যান করি, আর যতই ঠাকুর ডাকি, কিন্তু তিনি সেই মঙ্গল আশিসের অধিকারী আমি হতে পারবো না। এই মুহূর্তে তিনি সেই কাজ দিয়ে রেখেছেন। তার জন্য এই গানটা মনে আসলো যে শুধু মুখের কথায় যায় না পাও মানুষ ভগবান, শুধু তাকে উজাড় করে দিতে হয় ধন মন প্রাণ, সমস্ত কিছু উজাড় করে দিয়ে তার কথাকে যদি রক্ষা করে চলি, তবেই তিনি আমার কাণ্ডারি হয়ে তিনি আমাকে সদা সর্বদা রক্ষা করবেন। জয় গুরু। সবাই ভালো থাকবেন। বন্দেই পুরুষোত্তম।